जंबू मान ने ये गाथा मान ने ये एवला मान पूजा कलाम मान ने इनके पूजा ने एदिके उनते कहानी रही अमायु तो मेंजे का अनेक इतिहास कम ती इडकाम जे बहु काल अगुआ लमहाय सिरो सीता सिरो सीता का मानव हबदम नम पुरखम नमहाय क्रसा जातिया उनता समय नमहाय এমন একটা হাততা মান্ডিকিরা চা আলার উজ্জাকে দিশা করলা লাগে আরে সেই এদের বন আরে বাংলানো যেটা বলল পলয় কাণ্ড আরে আলার উজ্জ্বলাক্তি কোনো দিশা বিশা ব্যথা বলে তো আ সময় আমহায় তুরফার আমহাই মানো হাদ্দার আবরি কারাম মান্নানু ক্যারকে শিকিরা কারাম মান্নানু কার মান্না কুসানুজ্জিয়ার कारमेंन धर्मेश बाबा रूपे बा कारमज रूपे आधी तो राजरजा राजत्रे कार नमके कारमजा वादात ते कारूपे नम्हि मनवार नम्ह कुर्फार आसां दी आंजात की काम इ मटार जुता लागे त्या आसां नाम के जे कुर नाम के जीवन जापन नान नाम से रावत एड़पा पाल्ली नाम चाली वाली दिनती प्रार्थना कुरखार अलाके कारमा पूजा के जेठा पटा लागी लगे है पूजा मंजा मेन सृष्टि नानदार নামায় মান্যের রূপে নামায় মান্যানো যেহেতু আশ্রয় ভিত্তিকাজ নামাই আদিবাসী আলাপ নামগে যে দিন নামাই হুর্মি কিছু দেবতা সেই মান্যে এক্সে মানে কি তৈরি মান এতগে এর বাদ যাওয়া যাওয়া গেদিন যাওয়াদি নামাই মানে কারণ পূজাকে মানে যেটা মানান যে পূজাকে কারাম পূজা বা হলেই যাওয়া বা এগুলো মানতে শেষ কথা আর ঈশান যে নামকে যাওয়া হক তারা জীবনটা ভিডিও নান্জি কিন আজকাল তো আমায় নদিন আবার ঈশান যাওয়া হক যা তাই না একাদশী না কারাম পূজা মানা লাগে সে যাওয়ার নামকে মানে পূজাকে আমায় পূজাকে যে লাগি যাওয়াটা মান মেন সে যাওয়া দরকার কি আপনা থেকে লাগি সেই বুঝে আপনাকে পূজা মানা লাগছে জয় ধার্মের জয় ধার্ম